Hi guys, welcome back to my channel Aritri vlog video. স্বাগত আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিওতে হাজির হয়েছি। তো দেখো আমি এখন মিক্সিটা বার করে নিচ্ছি। মিক্সিটা আমি একটু ভেতরে রাখি, বক্স কাটার ভেতরে। তো বার করছি তার কারণ পিঠে পার্বণ তো আছে। তো মা সকালে দুটো আতপ চাল ভিজিয়ে রেখেছিল, মা খানিকটা শিলে পিষে নিয়েছে, খানিকটা এখনও বাকি। তো আমি বললাম দাও মিক্সিতে পিষে দিচ্ছি, না হলে কি হাতে করে শিলে করে পিষতে অনেকটা সময়ও লাগে আর অনেকটা হাতে ব্যথাও করে।
এই দাবাই যাচ্ছে বলো।
মিক্সিটা চলছে, আমার মেয়ে মিক্সির আওয়াজ পেয়ে ভেতরে ঘরে আসতে চাইছিল না, ভয় পাচ্ছিল। তো চলো দেখি কিরম কি পেশা হলো। সিদ্ধ চালগুলো না পিষতে অনেক অসুবিধা হয়, কিন্তু আতপ চাল বলেই বোধহয় তাড়াতাড়ি হয়ে গিয়েছে। মানে হাত দিয়ে দেখলাম বেশ ভালোই নরম হয়েছে। তো মাকে বললাম তবু একটু চেলে নিতে। মা বলল একটু মিহি না হলে সরু চাকলি বা আঁশকি দুটোই নাকি উঠবে না। তাই মা বললো একটু চেলে নিই, তাহলে একদম যেগুলো কিরকির করবে সেই চালগুলো আর কি আর একবার পিষে নেওয়া যাবে যদি কিরকিরে হয়ে থাকে। তো এই যে ডেকচিরগুলো মা দুপুরে শিলনোড়ায় পিষেছে, কিন্তু আমার মনে হয় না কিরকিরা খুব একটা হবে, কারণ চালটা আমি হাত দিয়ে দেখলাম বেশ নরম, মানে বেশ সফট মতো হয়ে গেছে। তো অনেকটাই চাল আমার বাটা হয়ে গেল গল্প করতে করতে। তো মা এখন ডেকচিতে সব চালগুলো তুলে নিল। এখন কিন্তু বন্ধুরা সন্ধে সেরম হয়নি, যেহেতু ঘরের ভেতরে পিসছিলাম তাই লাইট জ্বেলে। এখন ভালোই বিকালবেলা। মেয়ে এখন বাবার সাথে একটু ঘুরতে যাচ্ছে। ও বাবাকে পেয়ে মাকে একদমই চেনে না, দেখছো আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না।
হাঁটে হাঁটে যাও। টাটা টাটা করো অরিতি।
দেখেছো একদম সাড়া দিচ্ছে না ডাকলেও। এখন বাবাকে পেয়ে মাকে একদম ভুলে গেছে। তো পার্বণটা তো ছুটির দিনে পড়েছিল, মানে আজকে রবিবারই পড়েছিল। তো সারাদিন যা যা করেছি বা যা যা আমাদের নিয়মকানুন থাকে সেটা তো আমাদের আগের ভ্লগ ভিডিওই আমি ছেড়েছিলাম, চোদ্দো পুরুষকে ভাত দেওয়ার ব্যাপারটা দুপুরে। তো একসঙ্গে ছাড়িনি, অনেকটা লং হয়ে যায় বলে। তো সেকেন্ড পার্ট মানে রাত্রিতে যা যা নিয়ম আছে সেগুলো এই ভিডিওতে তোমরা সবটা দেখতে পাবে, তাই স্কিপ না করে পুরো কন্টিনিউ করো। এখন কিন্তু বেশি বাজেনি, পাঁচটা দশ মতন বাজে। দেখে মনে হচ্ছে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে ঘরে ঢুকলে। আর এখন আমি একটু ডাল বেটে নেবো। ওই যে সরু চাকলি পিঠে হয় না, যেটা ডাল দিয়ে আর চাল দিয়ে, চাল গুঁড়ি দিয়ে, সেই ডালটার নামটা যেন কি আমার মনে আসছে না।
তো যাই হোক বন্ধুরা, আর এর আগে যে চাল গুঁড়ো করলাম সেটা কিন্তু আমি আগের দিন করে রেখেছিলাম, আলাদা করে আর ছাড়িনি, তাই এর সাথেই তোমাদের সেই ভিডিওটা ছেড়ে দিলাম। তো দেন দেখো ডালটা একদম মিহি হয়ে গিয়েছে। ওর বাবা এখানে বিকাল বিকালই বসিয়ে দিয়েছে পিঠে, মানে আজকে পিঠেটা আমাদের কাঠের উনুনেই করে প্রত্যেক বছরই। বাইরে এখনও বেশ বেলা আছে, কিন্তু দেখি যেন মনে হচ্ছে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো কাঠে জাল দিচ্ছে আর আজকে পিঠে করছে। এই দেখো আজকে পিঠেটা কি সুন্দরভাবে উঠছে, দেখো একটুও ধরেনি। কার কার এই আজকে পিঠে ভালো লাগে অবশ্যই আমায় জানিও বন্ধুরা। আর অনেকগুলোই পিঠে মোটামুটি বাবা এই যে করা হয়ে গিয়েছে। দিনের আলো থাকতে থাকতেই আজকে পিঠেটা করে নেয়, সন্ধ্যের পর নাহলে একটু অসুবিধা হয়ে যায় দেখতে, তাই দিন বেলা থাকতে থাকতেই এখন আজকে পিঠেটা হয়ে গেল। মানে বলতে পারো আজকের দিনে আজকে পিঠেটা করতেই হয়, এটা ধরা বাঁধার নিয়ম আর কি। আর এই যে অনেকগুলোই পিঠে মোটামুটি বাবা গড়ে নিয়েছে। মা এদিকে সন্ধে দিয়েই বিনুনি করতে বসে পড়েছে, মানে আজকের দিনে যেটা করতে হয় ধান দিয়ে বিনুনি। অনেক কারোরই বাড়িতে আছে, আবার অনেকেরই নেই। যেমন আমাদের বাপের বাড়িতে নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সবই কম বেশি বলতে গেলে আছে। তা আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করছি। সত্যি কথা বলতে অনুভূতিটা একটু অন্যরকম লাগছে। ঠাকুরের কাজে কিছু করতে আমার সত্যিই খুব ভালো লাগে আগাগোড়াই। তো আমি এইসব কাজ কোনোদিনও করিনি, প্রথম করছি। মা বলে বলে দিচ্ছে আর আমি করছি। দেখো দেখতেও বেশ লাগছে। আমরা যেরকম বিনুনি করে সাজি সেরকম ভগবানকেও আর কি বিনুনি, এটা বলে মা লক্ষ্মীর বিনুনি হবে নাকি গাঁদা ফুল মাঝখানে একটা করে দুর্ব দিয়ে এই ফুল দিতে হয়, ধানের শীষটাকে বিনুনি আকারে শেপ দিয়ে। তারপর যাদের আছে তারা তো জানোই, হয়তো কিছু ভুল বললাম কি আমি জানি না, আমি যতটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটা বাইরের জন্যে আর একটা ঘরের জন্যে, আর ছোটো ছোটো নাকি করে রাখতে হয়, ঘরেও দিতে হয়। ঘরে চালের গামলিতে বা চালের ডেকচিতে, মানে প্রত্যেকটা জিনিসের ওপর নাকি একটু একটু করে ছড়িয়েও দিতে হয় মা বললেন। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই তো আঁশকে পিঠে হয়ে যাওয়ার পর ঠাকুরের জন্য আলাদা করে তোলা হয়ে গিয়েছিল, সেটা ঠাকুরকে দিয়ে এসছে, মানে জলে দিতে হয় নাকি প্রত্যেকটা পুকুরে। আর বাকি ও দুটো খেয়ে এখন একটু বাইরে গেল, আর মা এদিকে ঠাকুরটা পাতছে, মানে যেটা আর কি আজকে দিনে করতে হয়। এই যে এক ঘটি চাল নিয়ে বিনুনিটা তার উপর দিয়ে দিল, মায়ের দিকে মুখ করে দিল আর কি, মা লক্ষ্মীর এটা। আর এই যে তার উপরে একটু অল্প চাল গুঁড়ি ছড়িয়ে দিচ্ছে, আর পাশে দিয়েছে একটা ছোট গ্লাসে চাল আর একটা স্টিলের গ্লাসে জল।
কী রকমভাবে বললো বাইরেও দিতে হয়। তো ঘরে যেরকম ঘটি ভর্তি চালে দিয়েছিল, বাইরে ধানের শীষ ধানের উপর দিয়েছে আর কি। আর এক যেটা বড় মতন করেছিলাম সেইটা বাইরে দেখতে বেশ লাগছে। তো বাইরেও মা এবার পুজোটা করে নেবে, মানে যা যা আর কি নিয়মপালা আছে সেইগুলোই করতে থাকবে, তোমরা দেখতে থাকো।
এ না মানে একটু সরে আসো।
পুজো তো শেষ, পুজো কমপ্লিট। এবার এই যে ডালটা বেটে রেখেছিলাম, মা এবার চাল গুঁড়ি আর ডালটা মিশিয়ে নিচ্ছে। এবার পিঠে করার পালা। আজকে পিঠেটা তো বাবা দুপুরেই করেছে, তোমাদেরকে দেখালাম। আর মা বললো সরু চাকলি করতে হয়, এই সন্ধ্যাবেলায় মা গ্যাসেতে সরু চাকলি করবে। তা আমাদের আলাদা করে সরু চাকলি করার জন্য প্যানটা নেই, কেনা হয়নি, কিনবো কিনবো করে আর হয়ে ওঠেনি। তো মা কড়াতেই করে, কলার বোঁটা দিয়ে একটু তেল লাগিয়ে নিল, দেন কড়াতে একটা একটা করে ছাড়ছে ওই জল রুটির মতন। খুব সুন্দরভাবে উঠছিলও কিন্তু, কড়াতে করছে বলে যে উঠছে না তা নয়, আর দেখতেও বেশ লাগছে পুরো গোল মতন। তো আজকের দিনে নাকি দুটো পিঠেই করতে হয়, সরু চাকলি আর এই আশকে পিঠে। আর এই দুটো পিঠে করারই আজকের নিয়ম, বাকি কুলি পিঠে কালকে হবে। তো বন্ধুরা, প্রত্যেকটা ঘরেই আলাদা আলাদা নিয়ম কানুন, আলাদা আলাদা। তো তোমাদের ঘরে কি কি পিঠে হলো আমায় কমেন্ট করে জানিও, যে বাজারে আমার ভিডিওটা দেখছো। পাশে মা একটু গরম জল বসিয়ে এলাচ দিয়ে দিল, আর আমি এই যে দেখছো দুধ গুলছি, মোটামুটি পঞ্চাশ দুধ হবে। এই যে আজকে পিঠেগুলো আছে না, এটারই দুধ আজকে করবে। আজকে পিঠে শুধু কেউ খেতে চায় না। ওই যে তোমাদের দাদাভাই তখন দুটো খেয়ে চলে গিয়েছে, আর আমি একটা বাবা একটা করে সবাই খেয়েছি। আর বাকিগুলো মা বললো দুধ আজকে করে নেবো, নাহলে বেকার পড়ে নষ্ট হবে। আর আজকে পিঠে নামানোর পরেই একটু শক্ত মতন হয়ে যায়, তাই দুধ আজকে করলে পিঠেটা নরমও থাকবে, খেতেও ইচ্ছা করবে। তাই মা আমুল দুধ দিয়ে করবে বলেছে। পঞ্চাশ মতন দুধ আমি গুলে নিয়েছি, যেটা মা এই যখন ঢেলে দিল, লাগলে আরও দেয়া হবে। সাথে ছিল একটু নলেন গুড়। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ঘরে তাহলে দুধ আশকি আর হলো সরুর চাকলি আর নর্মাল আশকি, এই তিনটে পিঠে হয়েছিল। আজকে পিঠের সাইজগুলো কিন্তু অনেকটা বড় ছিল। তো এই দেখো গুড়টা দেওয়ার কারণে কালারটা কি সুন্দর এসছে। আর তর সইছে না, দেখলেই হবে, খেতে হবে তো। তাই কিছু পিঠে নিয়ে নিচে চলে গেলাম।
বরমশাইও এসে গেছে, গরম গরম পিঠে খেতে ভালো লাগে। আর এই শীতকালে সত্যি কথাই পিঠে খেতে খুবই ভালো লাগে। এই যে বসে পড়েছি, ঠান্ডার কারণে বাইরে আর বসি না, এখন যাবতীয় খাবার আমরা ঘরেই খাচ্ছি। এই দুদিন এত ঠান্ডা পড়েছে, সকালবেলা কুয়াশা ভর্তি থাকে, আর রোদ্দুরটা অনেকটাই বেলা করে উঠছে, আর বিকেল থেকে আরও ঠান্ডা। সকালের দিকটাও যেমন ঠান্ডা, বিকালের দিকটাও তেমন ঠান্ডা। তো যাই হোক, চলো আমরা এবার পিঠেটা ঠান্ডায় জমিয়ে খাওয়া দাওয়া যাক। আর বড়মশাই ওদিকে খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। সত্যি কথাই গুড় দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে খেতে সেই ছোটোবেলাকার স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। মানে ছোটোবেলাতেও মা যখন এরম পিঠে করতো না, বাটি নিয়ে বসে থাকতাম যে মা কখন দেবে আর আমরা কখন খাবো, এরম একটা ব্যাপার। তো যাই হোক, সরু চাকলিটা আমি মোটামুটি দু পিস খেয়েছিলাম, আর খেতে পারিনি। বরমশাই খেয়ে যাচ্ছে, ওরা ওটা বেশি ভালো লাগে। আর আমি আশকি পিঠেটা একটু খাই, দুধ আশকি বলো বা দুধ কুলি বলো, আমার এগুলোই একটু বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না। আজকে রুটি ফুটি অন্য কিছু আর হয় না, পিঠে পার্বণের দিন পিঠেই খেয়েই মানে আর কি থাকি। পিঠে খেতে তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে, বাড়ির সকলেই পিঠে খেতে খুবই ভালোবাসে, তাই আলাদা করে রুটি করতে লাগে না, পিঠে খেয়েই সবাই থেকে যায়। তাই আজকে আর কিচ্ছু দেখানোর নেই, পিঠে খেয়ে যা ঠান্ডা পড়েছে তাড়াতাড়ি শুয়ে পড়বো, পিঠে খেয়ে পেটে শয়। তো আমার মেয়ে চাইছে, ওকে দিতে চাইছিলাম না চালগুড়ি বলে, তবুই অল্প অল্প দুধ আর কি জুসটা মুখে ঠেকাচ্ছে, তাইতেই ও সন্তুষ্ট। তো আজকের ভিডিওটা কিরম লাগলো তোমাদের আমায় আশা করি কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।